কান্দিতে বালি পাচার চক্রে পুলিশের বড়সড় আঘাত, তিনজন নৌকা সহ 18 জন গ্রেপ্তার। উৎসবের মরশুমে যখন সবাই আনন্দ উল্লাসে ব্যস্ত, সেই সুযোগকে কাজে লাগিয়ে রাতের অন্ধকারে সক্রিয় হয়ে উঠেছিল এক বালি পাচার চক্র। তবে মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় ভেস্তে গেল তাদের সেই অপচেষ্টা। কান্দি থানার অন্তর্গত হিজল গ্রাম পঞ্চায়েতের শ্রীকৃষ্ণপুর এবং সাবিত্রীনগর এলাকায় অভিযান চালিয়ে পুলিশ অবৈধ বালি বোঝাই তিনটি নৌকা আটক করেছে এবং এই ঘটনায় জড়িত থাকা অভিযোগে 18 জনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার রাতে অভিযান চালানো হয়। কান্দি থানার আইসি মৃণাল সিনহা শুক্রবার এক সাংবাদিক বৈঠকে জানান, বর্তমানে বর্ষার পর নদীতে জল কমার কারণে বালি পাচারকারীরা সক্রিয় হয়ে উঠেছিল। বিশেষ করে হিজল গ্রাম পঞ্চায়েত এলাকায় তিনটি নদী থাকায় বালি পাচারের জন্য এটি একটি সহজ লক্ষ্য ছিল। পাচারকারীরা পুলিশের নজর এড়াতে রাতের অন্ধকারকে বেছে নিয়েছিল। গোপন সূত্রে খবর পেয়ে কান্দি থানার পুলিশ একটি বিশেষ দল গঠন করে ওই এলাকায় অভিযান চালায়। গভীর রাতে অভিযান চলাকালীন পুলিশ হাতে ধরে ফেলে বালি পাচারে জড়িতদের। ঘটনাস্থল থেকে অবৈধভাবে বালি তোলার কাজে ব্যবহৃত তিনটি নৌকা উদ্ধার করা হয়। একই সঙ্গে বালি পাচারের সঙ্গে যুক্ত থাকার অভিযোগে মোট 18 জনকে গ্রেপ্তার করা হয়। আইসি মৃণাল সিনহা আরও জানান, ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করা হয়েছে এবং শুক্রবার তাদের কান্দি মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশের এই সফল অভিযান বালি পাচারকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করবে এবং অবৈধ কার্যকলাপ রোধে এক দৃষ্টান্ত স্থাপন করবে বলে মনে করা হচ্ছে। মুর্শিদাবাদ জেলা পুলিশ অবৈধ কার্যকলাপের বিরুদ্ধে তাদের অভিযান ভবিষ্যতে চালিয়ে যায় বলে জানিয়েছেন। Bureau report, news Amar Bangla.
বিগত কয়েকদিন থেকে আমাদের কাছে একটা খবর আসছিল যে আমাদের হিজল সাইডে যেখানে আমাদের নদী অবস্থিত আছে, সেই নদী থেকে অবৈধভাবে রাতের অন্ধকারে বালি পাচার করা হচ্ছিল, যেটা সম্পূর্ণভাবেই অবৈধ। নৌকায় করে রাতের অন্ধকারে সেই নদী থেকে বালি তুলে সেই বালি অবৈধভাবে পাচার করা হচ্ছিল। এই খবর আসার পরে এবং আমাদের বর্তমান যিনি এসপি আছেন, বড় সাহেব যিনি আছেন আমাদের কুমার সানিরাজ আইপিএস মহাশয়, ওনার যেটা ওয়ান পয়েন্ট এজেন্ডা আছে, কোনো অবৈধ বালি খাদান এভাবে চলবে না। তো সেই নির্দেশ অনুসারে এবং আমাদের অবৈধ কারবারের বিরুদ্ধে যে অভিযান, সেইভাবে আমরা একটা টিম তৈরি করি এবং সেই টিম তৈরি করে আমরা গত রাতে এদেরকে তিনখানা নৌকা সহ আমরা অ্যারেস্ট করি।
কতদিন ধরে চলছিল এই বালি কারবার আমাদের খবর?
এইটা আমরা অ্যাকচুয়ালি তো বৃষ্টি হওয়ার পরে প্রচুর জল হয়েছে, জলটা যখন একটু কমতে শুরু করেছে সেই সময়ের পর থেকে এটা শুরু হয়েছে। আর পুজোর মধ্যে আমরা যেহেতু প্রশাসক বা প্রশাসন ব্যস্ত ছিলাম, তো সেই সুযোগটাই মেনলি এরা নিয়েছিল। পুজোর থেকে যখন আমরা পুলিশ অন্য কাজে ব্যস্ত ছিলাম সেই সময় থেকে বেসিক্যালি এটা শুরু করেছিল।
কোন এলাকায় তোলা হতো বালিটা?
এইটা বেসিক্যালি হিজল অঞ্চলের শ্রীকৃষ্ণপুর, সাবিত্রীনগর থেকে শুরু করে যে বিস্তীর্ণ এলাকা আছে বাঁধের পাড় দিয়ে যেখানে নদী আছে সেইখান থেকে তোলা।
মোট
আমরা টোটাল 18 জনকে ধরেছি। আজকে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত সেকশনে কেস করে আমরা তাদের কোর্টে ফরওয়ার্ড করছি এবং তাদের যে নৌকাগুলো ছিল সেগুলো আমরা সিজ করেছি। আর সবচেয়ে বড় জিনিস, আমরা সবাইকে একটা বার্তা দিতে চাই যে যদি আগামী দিনে কেউ এইভাবে অবৈধ কোনো বালি কারবার বা অন্য কোনো অবৈধ কাজ করে, তার বিরুদ্ধে পুলিশ যথাযথ অ্যাকশন নেবে।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।